তারা উন্নয়ন প্রকল্প নিচ্ছে এবং রাখাইনকে রোহিঙ্গা মুক্ত করার জন্য সব ধরনের অপারেশনে সহযোগিতা সমর্থন দিয়ে যাচ্ছে। একই সাথে ভারত এবং মিয়ানমার কিন্তু জান্তা সরকারের পাশাপাশি বিদ্রোহী গোষ্ঠীর সাথেও কিছুটা লিয়াজও রাখছে, স্বাধীনতাকামী জনগোষ্ঠীর। আর বাংলাদেশ একটা ছোট জগন্নাথে পরিণত হয়েছে। বাংলাদেশ কারোর সাথে সম্পর্ক রাখতে পারছে না, বাংলাদেশ কিছু করতে পারছে না। এমনকি এই যে ওবায়দুল কাদেরেরা, আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে মাফ চেয়ে নিচ্ছি, আমরা তো মুসলমান, আল্লাহ সবকিছু ক্ষমা করবে, শিরককে আল্লাহ ক্ষমা করবেন না। কাজে এটা বলছি যে মুসলমান হিসেবে আল্লাহ খোদার নাম যতবার লয় বা না লয়, ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক আছে, ভারত আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই কথা বোধ, এই জিকির বোধ হয় তার চেয়ে বেশি সংখ্যকবার ওবায়দুল কাদের আওয়ামী লীগের নেতারা করে থাকে।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
কিন্তু এই যে ভারতের জিকির করেও তারা একটা রোহিঙ্গাকে প্রত্যাবর্তনে ভারতের সহযোগিতা পেয়েছে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে চাইনিজ ইনভেস্টমেন্ট বেশি, চাইনিজ বিভিন্ন প্রকল্প চলছে, পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, অনেক প্রকল্প চলছে। তো চায়না কেন আমাদেরকে রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহযোগিতা করছে না? কারণ জানে এই সরকারের মতো আপনার জারজ সন্তানদের যেমন বাবা মায়ের পরিচয় থাকে না, এই অবৈধ সরকারেরও কোনো পরিচয় নাই। এরা জনবিচ্ছিন্ন মাফিয়া, লুটেরা, ডাকাত, সন্ত্রাসী, চোর। যে কারণে আজকে এদেরকে কেউ পাত্তা দিচ্ছে না, এদের কথা কেউ শুনছে না। জাতীয় সংসদকে আজকে জোকারদের ক্লাবে পরিণত করেছে, গোপাল ভাঁড়ের ক্লাবে পরিণত করেছে। আজকে বাংলাদেশের ইন্দো